আলহামদুলিল্লাহ, আজকে দুইটা গাড়ি একসাথে ডেলিভারি দিচ্ছি। এই তো কভার ভ্যান এসে পড়েছে, আমরা দুইটা গাড়ি আর কি বিদায় করে দেবো এখন। মানে দুইটা গাড়ি পাঠায় দিব। এটা পাঠায় দিচ্ছি চাঁদপুর হাজীগঞ্জ, আর এটা যাবে চট্টগ্রামে। তো ওই যে আমাদের এক ভাই, উনি দীর্ঘদিন কিন্তু দুবাইতে ছিল। এই যে ট্যাপের 9500, উনি 6 মাস আগে আমাদেরকে টাকা পাঠায় দিছিল। তো আমরা কিন্তু গাড়িটা কিনে রাখছিলাম ওনার জন্য। এটা যাবে চাঁদপুর হাজীগঞ্জ। এ ভাই কিন্তু আসেও নাই, উনিও ওমানে ছিল, ওমান থেকে কিন্তু টাকা পাঠায় দিছে। তো আজকে কিন্তু মানে ওনার বাড়ির উদ্দেশ্যে পাঠাই দিব। দেন ওটা দেন, সিটটা আগায় দিতেন।
আগাই দিছে।
এই যে আমাদের দুলাল ভাই, যত অফিসের আমরা গাড়ি যত জায়গায় পাঠাই দিই এই দুলাল ভাইয়ের মাধ্যমে পাঠাই দিই। তো কারো যদি ট্রান্সপোর্টের ট্রাকের প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই দুলাল ভাইয়ের কাছে ট্রাক নিতে পারেন।
এখন আরাম ছুটে গেছে গাড়ি।
ভাইয়া ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কোথায় থেকে জানি আসছেন একটু বলেন তো?
চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আপনি গাড়িটা কতদিন আগে কিনছিলেন একটু বলবেন?
2024 জানুয়ারি,
2024-শে জানুয়ারি, আজ থেকে 6 মাস আগে।
6 মাস আগে।
6 মাস আগে কিন্তু ভাই আমাদের কাছে টাকা দিয়ে রাখছিল
7,500।
3,07,500 টাকা দিয়ে রাখছিল 6 মাস আগে। এরপরে ভাই কিন্তু কোনো যোগাযোগ করে নাই, একেবারে উধাও। মাঝে মাঝে হঠাৎ করে একদিন ফোন দেয়, হঠাৎ করে ফোন দেয়। তা আমি আরো ভাবছিলাম যে ভাই আবার হারায় গেল নাকি। হ্যাঁ, গাড়ি কিন্তু ওনার জন্য কিনে রাখছিলাম, হাতে কিন্তু আর একটা গাড়িও পাঠায় দিচ্ছি, উনি কিন্তু আসে নাই। উনি চাঁদপুর হাজিগঞ্জে, এও প্রবাসী, এও কিন্তু ওমানে আছে।
হ্যাঁ প্রবাসী।
তো ওইখান থেকে ভাই একটু ফোন দেন তো, ওনাকে ফোন দেন, ওনার সাথে একটু কথা বলি, যাতে বইলা দেই সহজভাবে উনি ওই কুমিল্লা থেকে একটু আগে আইসা গাড়িটা হাজিগঞ্জ নিতে পারে। লাউড দিন, লাউড দিন,
আসলেও হবে, নাও হবে।
আসলে হবে না হবে একটু যাতে যোগাযোগ রাখে।
হ্যাঁ, ড্রাইভার সঙ্গে যোগাযোগ রাখবে। এবং ইনি হলো ড্রাইভার সাহেব।
এই নিয়ে হচ্ছে ড্রাইভার। ওনার বাসা ভাই কোথায় আপনার?
না, আমার বাসা আপনার খুলনা শিরোমণি।
খুলনাতে না?
আমাদের পাইলট।
পাইলট, হ্যাঁ পাইলট। এই গাড়ি নিয়ে যাবে ওনার, এটা গাড়ি। তো আর ইনি হচ্ছে এই যে অফিসের লোক, এই যে এনারা আমাদের সব সময় গাড়ি দিয়ে থাকে।
ট্রান্সপোর্ট।
যে গাড়ি আপনার কাছে লোড করে দিলাম, বুঝছেন?
না দেখেন দেখেন একটু কথা বলি, লাউড দিছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আজিজ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন তো?
আছি ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই আছি ভালো। আপনি তো গাড়ি নিলেন আমাদের কাছে অন্ধবিশ্বাসে, আর আমরা কিন্তু এই গাড়িতে পাঠাই দিলাম এই যে ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ ভাই,
এই যে ড্রাইভার ভাই আছে বা ওই যে দুবাই থেকে যে ভাই আসছিল উনিও কিন্তু সাথে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তা ভাই একটু মানে একটু কথা বলেন, যাওয়ার পথে একটু কথা বলেন এবং রিসিভ করে নিয়েন গাড়িটা কুমিল্লাতে একটু আগায় এসে নাকি।
না না, আমি তো কিছুক্ষণ পর পর ফোন দিব, আমি বাসায় ফোন দিয়া আমি দেখতো ভাই কতটুকু আছে, কি আছে বিষয়, যোগাযোগ রাখবো আমি।
ড্রাইভার আর কুমিল্লা আসতে হবে না, আসতে হবে না, ড্রাইভারের সঙ্গে যোগাযোগ রাখলেই হবে।
আচ্ছা ভাই, গাড়িটা তো আপনি নিলেন, খুশি তো নাকি?
ভাই আমি খুশি, আরেক কথা কালাম ভাই খুশি আছে, এটা দিকেন কালাম ভাই
কালাম ভাই অনেক খুশি আছে বুঝছেন, কালাম ভাই অনেক খুশি আছে, কারণ আপনি তো গাড়ি দেখানো নাই, দেখছেন কি গাড়ি?
খুশি আছি ভাই আমিও।
টাকা তো অন্ধবিশ্বাসে পাঠাই দিছেন।
টাকা অত বেশি দিয়েছি, আর কালাম ভাই খুশি ভাই গাড়িটা আমি নিবো, কালাম ভাই ঠিক আছে। এখন কালাম ভাইরে কোয়েন যে ভাই খুশি ভাই আমার একটু দিতে হবে না, আর মনে কষ্ট না রাখে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আপনি ভালো মতো গাড়িটা বুঝাই নিয়ে একটু ফোন দিয়েন, ঠিক আছে ভাই?
আমি টাকা নিয়েছি, গাড়ি কোথায় আছে দিয়ে দিব এখন।
আমি রাত্রে ফোন দেবো, যে সময় পাবো ওই সময় ফোন দেবো। এটা কি আপনার নাম্বার?
আচ্ছা আচ্ছা,
না খাবার গেছে না দুপুর টাইম
এটা কেন নাম্বার?
এটা হচ্ছে, এটা কালাম ভাইয়ের নাম্বার।
আচ্ছা, আমি তোমার ফোন সাথে ফোন দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাইখে দিলাম, আপনি একটু যোগাযোগ করেন পথে, ওই যে ড্রাইভার ভাইয়ের নাম্বার দিছি এবং ওই যে আমার ওই ভাইয়ের নাম্বার দিছি, ওনার সাথেও যোগাযোগ করেন। হ্যাঁ,
আমি দু নম্বর যোগাযোগ করবো ইনশাআল্লাহ, দু নম্বর যোগাযোগ করবো।
আর গাড়ি বুঝা পায়া ফোন দিয়েন।
আমি গাড়ি আইসে আমি ফোন দিব, তো গাড়ি আমার কাছে আইসে ভিডিও কল নাম্বারে ফোন দিব, ভাই গাড়ি নামাইতে আসতে নামাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাইখে দিলাম ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
ভাই মন খারাপ করছেন নাকি?
না, মন খারাপ করি নাই আলহামদুলিল্লাহ।
না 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 না, মন খারাপ করেন না, কারণ অনেক খুশি আছে।
না না, মন খারাপ করি না, অনেক খুশি আছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
পাইছে তো উনি আসলে অরিজিনাল ভালো গাড়ি পাইছে। আল্লাহ যদি ওনার তৌফিক দান করে এটা দিয়ে অনেক কিছু করে খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু করতে পারবে।
আর বাইরে যেতে হবে না।
ভাই।
ভাই।